আজকে আলোচনা করা হবে shrimp নিয়ে। এই shrimp রাখা কঠিন না, কিন্তু আবার কেমন যেন সহজও না। আপনার shrimp অনেক ভালো আছে, আবার কেউ ওই একই সেট করার পরও শ্রিম্পের অবস্থা 12টা বেজে গেছে। তো আজকে এইটাই বলবো সহজে কিভাবে shrimp রাখা যায়। টেকনিক্যালি রাখতে পারলে শ্রিম্পের প্রচুর বেবি পাবেন। শ্রিম্পকে কতটুকু খাওয়াবেন, কিভাবে breeding করবেন, কোন কোন মাছের সাথে রাখতে পারবেন, সব থাকছে এই ভিডিওতে। মানে শ্রিম্পের A to Z। শ্রিম্পের কথা বললে আমাদের অ্যাকুরিয়ামে দুই ধরনের shrimp রাখা হয়, caridina আর neocaridina. Neocaridina মোটামুটি হার্ডি, pH neutral থাকলেই হয়, ট্যাপ ওয়াটারে ইজিলি সার্ভাইভ করতে পারে। কিন্তু ক্যারোডিনার জন্য পিএইচটা একটু কম রাখতে হয়, ওয়াটার প্যারামিটার্সের দিকেও খেয়াল রাখতে হয়। By the way, amano shrimp কিন্তু ক্যারোডিনার মধ্যে পড়ে, কিন্তু amano shrimp রাখা এত হার্ড না, ইজিলি রাখা যায়। আচ্ছা, এত ভেতরে ঢোকার দরকার নাই, এগুলো বললে ভিডিও অনেক কঠিন হয়ে যায়, আমরা তো সহজে বুঝতে চাই, তাই না? শ্রিম্পের জন্য একটা ওয়েল এস্টাবলিশ ট্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় একদম নতুন অ্যাকুরিয়ামে পানি দিয়েই shrimp ছাড়লে প্রথম কিছুদিন shrimp মরতেই থাকে। 10-15 দিন যাওয়ার পর ট্যাঙ্কটা যখন স্টেবল হয় তখন আর সমস্যা হয় না। আবার অ্যালগি হলো শ্রিম্পের খাবার, অ্যালগি মানেই শ্যাওলা। একদম নতুন অ্যাকুরিয়ামে শ্যাওলা কোথা থেকে আসবে? তাই অ্যাকুরিয়ামে পানি দিয়ে কিছু গাছ লাগিয়ে 2-3 সপ্তাহ ওয়েট করেন, তারপর চিংড়ি ছাড়লে মারা যাওয়ার রিস্ক থাকে না। এখন যাদের কাছে অলরেডি চিংড়ি আছে তাদের জানা দরকার চিংড়ি সবচেয়ে বেশি মারা যায় water parameters স্টেবল না থাকার কারণে। মানে ওই পানির pH, GH, KH, TDS এইসব আছে না, এগুলো যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, মানে হঠাৎ করে ওঠানামা করে, তখন shrimp মারা যায়। এজন্যই দেখবেন পানি পরিবর্তন করার পর ম্যাক্সিমাম চিংড়ি মারা যায়, কারণ আপনার অ্যাকুরিয়ামে পানি একরকম ছিল আর নতুন কল থেকে যে পানিটা দিলেন সেটা অন্যরকম। হঠাৎ করে প্যারামিটার্স চেঞ্জ হয়, তখনই দেখা যায় চিংড়ি মারা যায়। এছাড়া চিংড়ি সহজে মারা যায় না। এখন কথা হলো water parameters স্টেবল রাখবো কিভাবে? বেশিরভাগ কমন যেসব shrimp তাদের জন্য pH 6.5 থেকে 7.5 এর মধ্যে রাখলেই চলে। আর তাপমাত্রার কথা যদি বলি তাহলে 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াস হলো একদম আদর্শ তাপমাত্রা। বিশেষ করে shrimp breeding জন্য এই রেঞ্জটা মেনটেন করা মাস্ট। এর চেয়ে যদি পানি একটু ঠান্ডা থাকে তাহলে কিন্তু সমস্যা নেই। পানি একটু ঠান্ডা থাকলে চিংড়ি একটু বাচ্চা কম দিবে, কিন্তু বেশি দিন বেঁচে থাকবে। আর পানি একটু গরম থাকলে চিংড়ি বাচ্চা বেশি দেয় কিন্তু কম দিন বেঁচে থাকে, মানে আয়ু একটু কমে যায়। এইটা কারো শোনা কথা না, একদম পরীক্ষিত, আসলেই এমন হয়। এখন স্টেবিলিটি বজায় রাখার জন্য কি করব, মানে পানির pH, GH হঠাৎ করে যাতে ওঠানামা না করে এজন্য কি করব। যেহেতু পানি পরিবর্তন করলেই পানির প্যারামিটার্স হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, তাই এখানে একটু সাবধান থাকতে হবে। একেবারে খুব বেশি পানি ফেলে দিয়ে নতুন পানি দিবেন না, প্রথম কথা। দ্বিতীয়ত, নতুন পানি দেওয়ার সময় আস্তে আস্তে দিবেন। হঠাৎ করে নতুন অনেকগুলো পানি ঢেলে দিলেন, এইটা চিংড়ির ক্ষেত্রে অনেক সময় সমস্যা করে। আপনার অ্যাকুরিয়ামে যদি শুধু চিংড়ি থাকে, মানে শুধু চিংড়ির জন্যই একটা অ্যাকুরিয়াম বানান আপনি, তাহলে সেটাতে এত ময়লাই হবে না, এত পানি পরিবর্তন করার প্রয়োজনই হবে না। একটা স্পঞ্জ ফিল্টার চললে দেখা যায় শ্রিম্পের ট্যাঙ্ক এক মাস পরে চেঞ্জ করলেও কোনো সমস্যা হয় না। এক মাস পর অন্তত চেঞ্জ করা উচিত। এইখানে যদি অনেকে বলে যে না আমি তো 2-3 মাস পরে চেঞ্জ করি, এইটা উচিত না, অন্তত এক মাস পর পর চেঞ্জ করা উচিত। একটা চিংড়ির ট্যাঙ্ক কেমন হওয়া উচিত? অবশ্যই প্ল্যান্টেড হওয়া উচিত। এটা শ্রিম্পের জন্য তিনটা জরুরি কাজ করে।
এক, এটা ওদের লুকানোর জায়গা দেয়। কমিউনিটি ট্যাঙ্কে চিংড়ি না লুকিয়ে উপায় থাকে না, বিশেষ করে যখন ওরা খোলস পাল্টায় বা বাচ্চা চিংড়িগুলো লুকাতে হয়। দুই, গাছের পাতা আর শেকড়ে Biofilm তৈরি হয়, এটা ওদের জন্য একটা দারুণ প্রাকৃতিক খাবার। আর তিন, গাছেরা পানি থেকে নাইট্রোজেন কম্পাউন্ড শোষণ করে পানির মান ভালো রাখতে সাহায্য করে। এতে দেখা যায় অনলি shrimp ট্যাঙ্কের পানি অনেক দিন পরিবর্তন না করলেও কোনো সমস্যা হয় না। জাবা মস, ফ্লোটিং প্ল্যান্টস ওদের জন্য সেরা। আর গাছ যদি ব্যবহার করেন তার মানে আপনি মাটিও দিচ্ছেন, এই মাটিটা কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক গাছ আছে যেগুলোর জন্য মাটি লাগে না, কিন্তু তবুও আপনি চিংড়ি রাখার জন্য একটা ছোট ফিল্টার ব্যাগে বা যে কোনো জায়গায় সামান্য মাটি দিয়ে রাখবেন। মানে ওই যে অ্যাকুরিয়াম Soil আছে না, ওগুলো একদম গার্ডেন Soil না, aquarium Soil দিয়ে রাখবেন। এই মাটি বাফার হিসাবে কাজ করে, water parameters হঠাৎ করে চেঞ্জ হওয়া রোধ করে। এরপর আসি কিছু দারুণ প্রাকৃতিক উপাদানের কথায়, যেমন Almond Leaf বা বাদাম পাতা। এই পাতা অনেক গুরুত্বপূর্ণ। আমি বেট্টা ফিশ কেয়ারের যে ভিডিও তৈরি করেছিলাম সেখানেও বলেছিলাম বেট্টা ফিশের জন্য এই বাদাম পাতা গুরুত্বপূর্ণ। আর অনেক মাছকে এই বাদাম পাতা দেওয়া হয়, এটা আসলে খুবই ভালো। এই পাতা পানিতে ট্যানিন রিলিজ করে, এই ট্যানিন পানির pH কমায়, মানে আমরা বলেছিলাম pH 7-এর চেয়ে একটু কম থাকতে হয়, তো বাদাম পাতা pH 7-এর চেয়ে একটু কমিয়ে আনে। আবার বাদাম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিও আছে। পাতাগুলো ভালো মতো শুকিয়ে পানিতে দেন, দেখবেন শ্রিম্পরা অনেক আগ্রহ করে তার উপর চড়ে খাচ্ছে। আর খাবারের কথা বললে অনেকেই মনে করে চিংড়িকে খাবারই দিতে হয় না, আবার অনেকে মনে করে মাছের নর্মাল খাবার দিলেই হয়। চিংড়ির ক্ষেত্রে দেখা যায় যদি চিংড়ির পেট বেশি ভরা থাকে, মানে চিংড়ি অতিরিক্ত খাবার পায়, তখন তাদের মুভমেন্ট অনেক কমে যায়। আর খাবার দেওয়া যদি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারেন তাহলে দেখবেন চিংড়িগুলো সবসময় গাছের পাতা বা বগউডের উপর খোঁচাখুচি করছে, মানে মুভমেন্টটা স্বাভাবিক, ঝিম মেরে বসে আছে না। যদি অ্যাকুরিয়ামের চিংড়ির জন্য পর্যাপ্ত পরিমাণে শ্যাওলা বা অ্যালগি থাকে তাহলে আসলেই চিংড়িকে এত বেশি খাবার দিতে হয় না। সপ্তাহে একবার পালং শাক বা শসা এগুলো সিদ্ধ করে দিলেই হয়। আর চিংড়ির জন্য যে স্পেশাল ফুড পাওয়া যায় ওগুলো কিন্তু কাজের, এমন না যে ওইসব ফুড কোনো কাজেরই না। অনেকে বলে যে চিংড়ির জন্য কোনো স্পেশাল খাবার কিনে খাওয়াতে হবে না, আসলে খাওয়াতে হয় না, কিন্তু আপনি যদি খাওয়ান উপকার পাবেন, অপকার হবে না। আপনি যদি ভালো মানের চিংড়ির খাবার খাওয়ান এটা চিংড়ির জন্য অনেক ভালো, কারণ shrimp বড় হয় খোলস পরিবর্তন করতে করতে। খোলসটা তৈরি হতে বেশ কিছু উপাদান ওদের প্রয়োজন হয়, যেগুলো চিংড়ির জন্য তৈরি করা খাবারে থাকে। এইসব খাবারে দেখা যায় ক্যালসিয়াম, মিনারেলস আর নির্দিষ্ট প্রোটিনের একটা সঠিক মিশ্রণ থাকে, যেগুলো ওদের খোলস পরিবর্তন করে দ্রুত বৃদ্ধি এবং ভালোভাবে ব্রিডিংয়ের জন্য খুব দরকার। কিন্তু কোনো খাবারই বেশি খাওয়ানো যাবে না। তো চলুন এখন আলোচনা করা যাক shrimp breeding কিভাবে করানো যায়। আপনি যদি প্রচুর চিংড়ির বাচ্চা পেতে চান তাহলে কোনো ট্যাঙ্কমেটস রাখা যাবে না। মনে হতে পারে ছোট মাছ যেমন নিয়ন টেট্রা, কার্ডিনাল টেট্রা, এমন ছোট ছোট মাছগুলো হয়তো বা রাখা যাবে। এই মাছগুলো বড় চিংড়িকে কিছু না করলেও চিংড়ির বাচ্চাকে ছেড়ে দিবে না। কিন্তু ব্রিডিং যদি আপনার মূল উদ্দেশ্য না হয় তাহলে আপনি অবশ্যই একটা প্ল্যান্টেড কমিউনিটি ট্যাঙ্কে shrimp রাখতে পারবেন।
তখন শ্রিম্পের বেবি মাছগুলোর জন্য একটা পুষ্টিকর খাবার হিসাবে কাজ করে। ব্রিডিং নিয়ে যদি আপনি সিরিয়াস হন তাহলে একটা অ্যাকোরিয়ামে আপনি শুধু একই কালারের চিংড়ি রাখবেন। আপনি যদি 2-3 কালারের চিংড়ি একসাথে রাখেন তখন দেখা যাবে যে বাচ্চাগুলো আসবে সেই বাচ্চাগুলোর কালার খুবই বাজে হবে। ভিডিওর শুরুর দিকে বলেছিলাম না, চিংড়ি আছে দুই ধরনের, caridina, neocaridina. এরা নিজেদের মধ্যে ব্রিড করে না। মানে আপনি যদি কিছু neocaridina আর কিছু caridina চিংড়ি একসাথে রাখেন তাহলে তারা মিক্স হয়ে কোনো এলোমেলো বাচ্চা বের হবে না। কিন্তু অনেক ধরনের মানে অনেক কালারের caridina একসাথে রাখলে তখন সমস্যা হবে, অনেক ধরনের neocaridina একসাথে রাখলে তখন সমস্যা হবে। এখন কথা হলো, শ্রিম্পেরও কি মেল ফিমেল আছে? অবশ্যই আছে। চেনা যায়? অবশ্যই চেনা যায়। মানুষের ক্ষেত্রে কি হয়, মেল একটু মোটা তাজা বড় হয়, ফিমেল একটু চিকন চাকন ছোটো মোটো হয়। চিংড়ির ক্ষেত্রে উল্টো, ফিমেল শ্রিম্পগুলো মেলের থেকে আকারে একটু বড় হয় এবং দেখতেও বেশি মোটা বা রাউন্ড হয়। আবার ফিমেল শ্রিম্পগুলোর কিন্তু পেটের ওই জায়গাটা একটু বেশি মোটা থাকে, মানে ওইখানে ডিম থাকবে। আর মেল দেখা যায় একদম চিকন থাকে, ওই জায়গাটা একদমই পাতলা থাকে। আর এই ব্যাপারটা আসলে মেল ফিমেল আইডেন্টিফিকেশনে আর অনেক কিছু আছে, মাথার দিক দেখে বোঝা যায়, লেজ দেখে বোঝা যায়। আসলে এত কিছু লাগে না, আপনি শুধু পেটের দিকটা খেয়াল করলেই ইজিলি বুঝতে পারবেন। এখন আপনাদের পরিচয় করে দিব চিংড়ির একটা ভয়াবহ শত্রুর সাথে, যেটা হলো প্ল্যানেরিয়া। প্ল্যানেরিয়া এমন এক ধরনের চ্যাপ্টা কৃমি, এদের মাথাটা একটু তিন কোনা টাইপের কেমন যেন। এটা দেখতে শুধু খারাপ না, আপনার shrimp কলোনি একদম ধ্বংস করে দিতে পারে। যদিও প্ল্যানেরিয়া সাধারণত অ্যাডাল্ট শ্রিম্পকে কোনো কিছু করে না, কিন্তু এরা বাচ্চাদের খুব সহজেই মেরে ফেলতে পারে। এইটা মূলত অ্যাকোরিয়ামে বেশি খাবার দিলে হয়, তাই প্রথম কাজ হলো খাবার কম দেওয়া। এছাড়াও আপনার সমস্যা যদি খুব বেশি বেড়ে যায় তখন আপনি ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু কথা হলো ওষুধ পাবেন কিনা আর পেলেও কাজ করবে কিনা। আমি আসলে ওষুধ ব্যবহারের পক্ষে না। অনেকেই স্নেল দূর করার জন্য অনেক ধরনের ওষুধ ব্যবহার করে, বলে কোনো ক্ষতি হয় না। আমি কোনো সময় ব্যবহার করি নাই, কারণ আমার মনে হয় যে এগুলো মাছের খুব ক্ষতি না করলেও অ্যাকোরিয়ামে কোনো না কোনো একটা প্রভাব তো ফেলে। তাই সবসময় ন্যাচারাল জিনিস দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। এই ওষুধ আমার পছন্দ না। আপনি খাবার একটু কম দেন যাতে এই সমস্যাটাই না হয়। তো এই ছিল শ্রিম্পের জন্য A to Z guide. ভিডিওতে অনেকগুলো টিপস দেওয়া হয়েছে, এগুলো অনেকে জানেই না, আবার জানলেও বলতে চায় না। কমেন্টে অবশ্যই জানাবেন কারা জীবনে একবার হলেও চিংড়ি রাখার চেষ্টা করেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও থেকে যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।